গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে কুলিয়ারচরে সাংবাদিক সমাজের মানববন্ধন। গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিশোরগঞ্জের কুলিয়ারচরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় আগস্ট দুপুর বারোটায় কুলিয়ারচর প্রেসক্লাব প্রাঙ্গণে স্থানীয় সাংবাদিক সমাজের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনে হামলা, হুমকি ও হত্যার শিকার হচ্ছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। বক্তারা আরও বলেন, সাংবাদিকদের জন্য বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন এখন সময়ের দাবি। এ আইন কার্যকর হলে সাংবাদিকরা ভয়ভীতি ছাড়াই সত্য সংবাদ প্রকাশ করতে পারবেন এবং সংবাদপত্রের স্বাধীনতা আরও সুসংহত হবে। তারা বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা গণতন্ত্র ও সুশাসন রক্ষার জন্য অপরিহার্য। মানববন্ধনে বক্তব্য রাখেন দৈনিক মানবজমিন প্রতিনিধি সাংবাদিক ও কলামিস্ট অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম, দৈনিক ইত্তেফাক পত্রিকার সাংবাদিক মোহাম্মদ রফিক উদ্দিন, কুলিয়ারচর প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ মুসা, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ নাইমুজ্জামান নাইম, বীর মুক্তিযোদ্ধা আঙুর হোসেন, দৈনিক মাতৃভূমির ভ্রাম্যমাণ প্রতিনিধি মোহাম্মদ মাইনুদ্দিন, দৈনিক ভোরের আওয়াজ প্রতিনিধি কায়ুম হাসান, দৈনিক আমার সংবাদ প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম, দৈনিক খোলা কাগজের শরীফুন্নেসা শুভ্রা, দৈনিক মানবকণ্ঠ প্রতিনিধি ফারজানা আক্তার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সালাহ উদ্দিন নান্টু, বীর মুক্তিযোদ্ধা অরুণ চক্রবর্তী, বীর মুক্তিযোদ্ধা শেখ আবদুল্লাহ, সাংবাদিক আলী সোহেল, শাহিন সুলতানা, মোহাম্মদ সবুজ মিয়া, রামপ্রসাদ দাস, আজিজুল, বিশিষ্ট ব্যবসায়ী কামরুল হাসান সোহেল, টিপু মাহমুদ, নূর আহমেদ ছোটন, দন্ত ডাক্তার উদ্ধব দাস সহ এলাকার সুশীল সমাজের ব্যক্তিবর্গ। মানববন্ধনে বক্তারা আসাদুজ্জামান তুহিন হত্যার নেপথ্যের কারণ উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানান।
সংবাদকর্মী হিসাবে এই দেশবাসীর কাছে, এই রাষ্ট্রের কাছে, এই সমাজের কাছে এই নৃশংস হত্যার বিচার কামনা করছি। দায় দায়িত্ব সকলেরই আছে। সবাই যদি সবার সেই নৃশংস হত্যার বিচার যদি মনের মধ্যে আঘাত করে থাকে, আমি আশা করব একজন মানুষ হিসেবে সেই হত্যার বিচার অবশ্যই আপনারাও আমার সাথে কামনা করবেন এবং সেই হত্যার বিচার যেন হয় সেই দাবি আমি জানাচ্ছি।
আমরা অতি বিলম্বে এবং খুব জরুরিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আবেদন রাখছি, জানাচ্ছি যে সাংবাদিক সুরক্ষার জন্য আইন প্রণয়ন করুন। বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকরাও আহত, নিহত হয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন ঘটনার সৃষ্টি হচ্ছে। এই সকল ঘটনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সাংবাদিক সাগর রুনি হত্যার বিচার পাওয়ার জন্য আমাদের বাংলাদেশে খুবই জরুরিভাবে সাংবাদিক সুরক্ষা আইন প্রয়োজন। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, অতি শীঘ্রই সাংবাদিক সুরক্ষার আইন প্রণয়ন করুন বাংলাদেশে।
আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে আমরা সবাই একত্র হয়েছি। আমরা এই সাংবাদিক হত্যার প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই এবং তার দ্রুত বিচারে অপরাধীদের আইনের আওতায় আনায় হোক।
মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তারা তো মায়ের সন্তান, আমরা তো মায়ের সন্তান, কেন আমরা কথা বলবো না? একজনের সামনে আরেকজনকে কুপিয়ে হত্যা করবে, প্রমাণ দিতে পারবো না, প্রমাণের জন্য সাক্ষীর জন্য বিচার হয় না। আজকে আপনি কোপাবে, কালকে আমাকে কোপাবে। আসেন আমরা সবাই মিলে এই সন্ত্রাসীদেরকে আমরা বিচারের আওতায় আনি।
আসাদুজ্জামান তুহিন গত পরশুদিন গাজীপুরে নৃশংসভাবে হত্যার শিকার হন। আমি এই হত্যার শিকারের সাথে যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত শাস্তির দাবি জানাচ্ছি। আর সেই সাথে আমি তার কিছু স্মৃতিচারণ করতে চাই। আসাদুজ্জামান তুহিনের সান্নিধ্যে আমি ছিলাম। কিছুদিন আগে আমাদের প্রতিদিনের কাগজ পরিবারের পক্ষ থেকে একটি ভ্রমণ ছিল আমাদের, আমরা গাজীপুরে অবস্থান করেছিলাম। তো সেখানে সে বিভিন্ন প্রোগ্রামে লিডিং পর্যায়ে ছিল। সে খুবই সাহসী সাংবাদিক ছিল, যে কোনো প্রোগ্রামে খুব সুন্দরভাবে সাহসী ভূমিকা রেখে তার দায়িত্ব পালন করেছে। আমরা তার সান্নিধ্যে ছিলাম এবং কাছ থেকে দেখেছি। তো আমি এই আমাদের সহকর্মীকে যে নৃশংসভাবে হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি।
সংবাদপত্র এবং সাংবাদিকদেরকে আন্তর্জাতিকভাবে বলা হয় একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, যাদের মাধ্যমে একটি দেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকে। একই সঙ্গে রাষ্ট্রের ফেসিবাদ, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে কলম সৈনিকের ভূমিকায় অবতীর্ণ হয়ে সাংবাদিকরা জাতির সামনে রাষ্ট্রের সুবিধা অসুবিধা, ভালো মন্দ সবকিছু ফুটিয়ে তোলে। কিন্তু দেখা যাচ্ছে যারা রাষ্ট্রের এই নৈতিক দায়িত্বটুকু পালন করে, রাষ্ট্রকে সঠিক ট্র্যাকে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা পালন করে, আজকে তারাই চরমভাবে নিগৃহীত হচ্ছে।
গত বৃহস্পতিবার রাত আটটার সময় গাজীপুরে একটি মার্কেটে প্রকাশ্যে সন্ত্রাসীরা তুহিনকে জবাই করে হত্যা করে। শত শত মানুষের সামনে ঘটনা ঘটলেও নাগরিক হিসাবে কোনো মানুষ এগিয়ে আসে নাই তাকে রক্ষা করার জন্য। অথচ সাংবাদিকরা নাগরিকদের সুরক্ষার জন্য জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে থাকে। আমি মনে করি সাংবাদিকদের যেমন দায়িত্ব আছে সমাজের ভালো মন্দ ফুটিয়ে তোলার জন্য, তেমনি নাগরিকদেরকেও এই ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, অন্যথায় দেশ যেভাবে যাচ্ছে এক সময় এক দেশটি একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। এদেশের বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, ওনাদের কোনো রাজনৈতিক উচ্চবিলাস আছে বলে আমি মনে করি না। যেখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, পুলিশ বাহিনী গত এক বছরে অবশ্যই অপেক্ষাকৃত স্বাবলম্বী হয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর পুলিশ বাহিনীতে যে ট্রমা সৃষ্টি হয়েছিল, আমরা আশা করেছি বিগত এক বছরে পুলিশ বাহিনী তার স্বরূপে ফিরে এসে সক্ষমতা অর্জন করেছে। কিন্তু দেশের এই পরিস্থিতিতেও আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপকভাবে উন্নয়ন হয় নাই যা হওয়ার কথা ছিল। আমরা দেখেছি গত চার দিনে পাঁচজন মানুষকে হত্যা করা হয়েছে। বিগত ছয় মাসে, এবছরের শুরুতে বিগত ছয় মাসে এক হাজার নয়শো একত্রিশ জন মানুষ হত্যার শিকার হয়েছে। আসলে এই যে অবস্থা, এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা আশা করব সরকার দেশের স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে দেশের মানুষের জানমালের নিরাপত্তা বিধানে এগিয়ে আসবে। একই সঙ্গে দেশের অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। এটি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবশ্যই স্বাবলম্বী হতে হবে এবং সক্ষমতা পরিচয় দিতে হবে। আমরা আশা করব নির্বাচনের পূর্বে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ভূমিকা পালন করে আমাদেরকে একটা স্বস্তির জায়গায় নিয়ে আসবে। পরিশেষে তুহিনকে যারা হত্যা করেছে তাদের সিসিটিভি ফুটেজ আছে, উপস্থিত সাক্ষী আছে, তাদেরকে অতি দ্রুত ধরে দ্রুত বিচার আইনে জরুরি ভিত্তিতে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করে তা জনসমক্ষে প্রকাশ করা হোক, যাতে জনগণ এভাবে আশ্বস্ত হতে পারে যে খুন করে, মাস্তানি করে, পেশি শক্তি প্রদর্শন করে পার পার পাওয়া যাবে না। দেশে সরকার আছে, আইন আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। অবশ্যই যারা অপরাধ করবে তাদেরকে আইনের আওতায় আসতে হবে এবং প্রচলিত আইনে তাদের বিচার হবে। আমরা সাংবাদিকদের জন্য আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে সাংবাদিকদের সুরক্ষায় সুনির্দিষ্ট আইন প্রণয়নের দাবি জানিয়ে এবং তুহিন তুহিন সহ সাগর রুনি হত্যাকাণ্ড সহ যে সমস্ত সাংবাদিক ভাইরা ইতিমধ্যে নিগৃহীত হয়েছে এবং সন্ত্রাসী কর্তৃক হত্যার শিকার হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আজকের এই মানববন্ধন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি।